নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ রবিবার এবং রাহুকাল থাকবে চারটে বিয়াল্লিশ থেকে ছটা তেইশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় নটা ছাপ্পান্ন থেকে এগারোটা আটত্রিশ এবং একটা উনিশ থেকে তিনটে এক। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনাকে আপনার ক্ষেত্রে মিলতে দেখা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। গৃহে কোনো মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কাজের প্রেশার হঠাৎ করে কিন্তু বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, দেখুন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। কর্মে কিছু বিশেষ সাফল্য মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে। মানসিক সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি আপনারা সাবধানে চালানোর চেষ্টা করুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে।
শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, দেখুন কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। কর্মে কোনো পরিবর্তন হতে দেখা যেতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতার সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, কাজের ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন, সমস্যার সমাধান মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে স্থিতি ঠিক হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ সূচনা কোনো বিশেষ ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। থেমে থাকা যে কাজগুলি আছে সেগুলি শেষ হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।